নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কাঁচা লঙ্কা মুরগি বা কাঁচা লঙ্কা চিকেন। সেই জন্য আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 10-12 কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো। এর সঙ্গে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি আর দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। এবার ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, একদম মিহি করে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এরপর চিকেনটা ম্যারিনেট করে নেব। সেজন্য আমি ধনেপাতার কাঁচা লঙ্কার পেস্টটা অর্ধেকটা এর মধ্যে প্রথমে দিচ্ছি। এর সঙ্গে দেব 2 চামচ টক দই, পরিমাণ মতো লবণ আর দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু একসঙ্গে চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের সঙ্গে সমস্ত কিছু ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর গ্যাস অন করে কড়াইয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দেবো গোটা গরম মশলা আর দেবো একটা তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আছে পেঁয়াজ কুচিটাকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর দেব 1 চামচ আদা কুচি। তারপর আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। এই দেখুন, পেঁয়াজ আদা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ঢেলে দেব। তারপর হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় ধরে কষিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট সময় ধরে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব আগে থেকে তৈরি করে রাখা বাকি যে ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্টটা রয়েছে সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবার একবার নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে আবারও ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ সময় ধরে, যাতে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর একবার নাড়াচাড়া করে নেব। চিকেন কিন্তু আমার বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এরপর সবশেষে এর মধ্যে দেব আবারও কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা চিকেন, সেই জন্য লঙ্কার পরিমাণ তো অবশ্যই একটু বেশি দিতে হবে। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আর এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। কাঁচা লঙ্কা চিকেন আমার প্রায় তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কা চিকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।